জাস্ট 4টা কাজ করতে পারলে আমাদের ইংরেজি অনেক ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নম্বর কাজটা হচ্ছে কিচ্ছু না, জাস্ট আমাদের সবার কাছে কিন্তু ফোন আছে, ক্যামেরা ভালো হোক মন্দ হোক রেকর্ড তো অ্যাটলিস্ট করা যায়। সো প্রতিদিন ফোনটা ধরে আমি জাস্ট 2 মিনিট 3 মিনিট 5 মিনিট বলবো, ইংরেজিতে কথা বলবার চেষ্টা করব যে কোনো একটা টপিক ধরে। এখন বলবেন ভাই আমি তো পারি না, আমি জানি যে আমরা অনেকেই আসলে পারি না, জাস্ট আমরা বলবো, যত ভুল পারি বলবো, কারণ এটা তো আমি কোথাও পোস্ট করতেছি না, আমি কোথাও আপলোড করছি না। জাস্ট আপনি টানা 30 দিন এই কাজটা করবেন, প্রতিদিন ভিডিও শ্যুট করবেন এবং নিজে আপনি ওইটা শুনবেন। এই যে আপনি বলবার প্র্যাকটিসটা যখন করতেছেন যে কোনো একটা টপিকে, আপনি দেখবেন আপনি চিন্তাও করতে পারবেন না যে আজকে আপনার কি অবস্থা, 30 দিন পরে কি অবস্থা। কিন্তু দুর্ভাগ্যজনক বা দুঃখজনক ব্যাপারটা হচ্ছে আমরা অনেকেই হয়তো এই প্র্যাকটিসটাই আসলে করব না। That's why আমরা যে ফলটা পাইতাম বা যে আউটপুটটা আমরা দেখতাম ওইটা আমরা আসলে দেখতে পারবো না, কারণ আমরা অনেকেই জাস্ট আজকে শুরু করব, 3-4 দিন পরে হয়তো ছেড়ে দিব। কিন্তু আমি হলফ করে বলতে পারি আপনি যদি টানা 30 দিন এই প্র্যাকটিসটা করতে পারেন, যে ফোনটা ধরে যে কোনো একটা টপিকে আপনি জাস্ট বলবেন আর শুনবেন, আর কিচ্ছু করতে হবে না, ইনশাআল্লাহ আপনি উন্নতি খেয়াল করতে পারবেন। ইংরেজিতে ভালো করার জন্যে সব থেকে পাওয়ারফুল কাজ আমার কাছে এইটাই মনে হয়েছে সবসময়। 2 নম্বর কাজটা হচ্ছে আপনার কোনো কিছু বোঝার দরকার নেই, জাস্ট আপনি যে কোনো একটা বই ধরে, ধরেন বইটা অনেক সহজ বই হইতে পারে, কঠিন বই হইতে পারে, যেমন এখানে আমার কিছু বই আছে বা যে কোনো বই আপনার কাছে যেটা সহজ মনে হয়। আমি কিন্তু আবারও বলতেছি বোঝার কোনো দরকার নাই, জাস্ট আপনি এক পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা পড়বেন। পুরো পৃষ্ঠা পড়বার পরে যদি আপনি একটা ওয়ার্ডও বোঝেন তাইলে অনেক কিছু। যদি এইভাবে করতে করতে টানা 30 দিন করেন, 2 মাস করেন, আপনি উন্নতি দেখবেন, দেখবেন, দেখবেন ইনশাআল্লাহ। কিন্তু এই ক্ষেত্রেও খুব দুঃখজনক ব্যাপারটা হচ্ছে আমরা হয়তো আজকে খুব মোটিভেটেড হয়ে শুরু করব, কিন্তু কালকেই হয়তো ছেড়ে দিব। সো এইটা করলে আমরা কিন্তু ফল দেখতে পারবো না। সো আমরা বুঝি না বুঝি আমরা ইংরেজি যে কোনো একটা বই ধরে জাস্ট আগানোর ট্রাই করব। এটা হচ্ছে 2 নম্বর কাজ। 3 নম্বরটা হচ্ছে এটাও প্রায় এরকমই যে আমরা হয়তো ইংরেজি অনেক সময় শুনলে বুঝি না, বাট আমরা ট্রাই করব প্রতিদিন। এবং একটা জিনিস আমরা লক্ষ্য করব, আগে আমরা যেটা বলছি যে একটা টপিক ধরে বলবার চেষ্টা করব, চেষ্টা করবেন ওই টপিকেরই কোনো লেখা আসলে পড়তে, যেটা কিন্তু 2 নম্বরে আমরা বইয়ের কথা যখন বলতেছি আমরা ওইটার সঙ্গে এটাকে জুড়ে দিচ্ছি। এবং 3 নম্বর যেটা, ওই টপিকেই কোনো একটা নিউজ বা কোনো একটা ভিডিও বা কোনো একটা পডকাস্ট ওইটা শুনবার চেষ্টা করতে হবে। সো এটাও যদি করি আমি একদম বুঝি না, কোনো সমস্যা নেই, বাট আপনি করেন, ফল পাবেন ইনশাআল্লাহ। এটা গেলো তাহলে 3 নম্বর কাজ। আচ্ছা, 4 নম্বর কাজটা বলার আগে একটু বলি, আপনি যদি নামাজের মাধ্যমে আপনার দুনিয়ার জীবনটাকে আরও সুন্দর ও সমৃদ্ধ করতে চান, প্রোডাক্টিভ করতে চান, তাহলে আপনি আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই কোর্সটিতে ভর্তি হতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন। সেটার লিঙ্ক আমাদের ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আমাদের কমেন্ট বক্সেও দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যায় ওখানে আপনি নক দিলেও আমরাই আপনাকে আমাদের এই লাইভ কোর্সের রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাতে পারবো ইনশাআল্লাহ। এবং 4 নম্বর যেটা, আমি ধরেন যে বিষয়ে একটু পড়লাম সারাদিনে এবং 5 মিনিট রেকর্ড করছি এবং ওই বিষয়ে আমরা একটু শুনছি, পুরোটা শোনার পরে আমার কিন্তু ওই বিষয়ে একটা প্রাথমিক জ্ঞান হয়েছে, খুবই অস্পষ্ট ধোঁয়াশা জ্ঞান হোক কোনো অসুবিধা নাই, ওইটা আমরা লিখবার চেষ্টা করব। আধা পৃষ্ঠা লিখলাম বা এক পৃষ্ঠা লিখলাম। এই প্র্যাকটিসটা জাস্ট আমি এক মাস না, আমি আর একটু বাড়ায় বলি, আপনি জাস্ট 3টা মাস এই কাজটা ঘরে বসে করেন, আপনার কোনো কোর্স টোর্স কিচ্ছু করার দরকার নাই। এই কাজটা করেন না, কারণ বর্তমানে ইউটিউব আবার হচ্ছে যে চ্যাট জিপিটি এসছে, এগুলোর মধ্য দিয়ে আসলে এত রিসোর্স আমরা পাইতে পারি। যদি রেগুলার আমরা কাজ করতে চাই, রেগুলার ধরেন আমি পড়তেছি, তখন আমি নিজেই কিন্তু বুঝবো যে আমি এখানে আটকে যাচ্ছি, এখানে ঠেকে যাচ্ছি। সুতরাং এই যে আমরা 4টা কাজের কথা বললাম, একটা হচ্ছে যে আমরা বুঝি না বুঝি, পারি না পারি, আমি জাস্ট আমার ফোনটা ধরে 5 মিনিট বলার প্র্যাকটিসটা করব। 2 নম্বরটা হচ্ছে সেম টপিকে আমি না বুঝলেও কোনো একটা রচনা, কোনো একটা আর্টিকেল বা কোনো একটা বই আমি পড়বার চেষ্টা করব। 3 নম্বরটা হচ্ছে আবারও একই কথা, না বুঝলেও ওই বিষয়ে কিছু আমি শোনার চেষ্টা করব। এবং 4 নম্বর কাজটা হচ্ছে এই যে আমি 3টা কাজ করে কিছু একটা শিখলাম, এইটা আমি অবশ্যই লিখব। এই কাজটা ভাই বেশি না, 3টা মাস আপনি করেন, অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।